গণতন্ত্রের মা, আমাদের মা, আমাদের আঠারো কোটি মানুষের মা, সারা দেশ বিশ্বের জন্য সবারই সে এখন মা। ইন্টারন্যাশনাল হিসাবে সে এখন সবারই জন্য জনপ্রিয়তা নিয়ে এসেছেন, কিন্তু সেটা মৃত্যুর পরে। আর সেই গণতন্ত্রের মার রুহুর মাগফিরাত কামনা করার জন্য আসলে আমাদের নেতা বক্তব্য দিয়ে গেছেন, আমার কিন্তু বক্তব্য এখানে সাজে না। সেই রুহ মাগফিরাত কামনা করার জন্য এখানে দোয়া হয়েছে এবং সুন্দরভাবে সবারই বক্তব্য হয়েছে। তো সবাই উপস্থিত আমার এখানে, যার বাসায় এই প্রোগ্রাম আয়োজন হচ্ছে সেই মুরাদে বাবা আমার কাকা হন, এবং আরো উপস্থিত গণ্যমান্য ব্যক্তি আমার নুর ইসলাম মামাও এখানে উপস্থিত আছেন। এখানে আরো অনেক ছাত্রদল, যুবদল, সাবেক অনেকেই উপস্থিত আছেন, এবং সামনে আমার অনেক কাকা সম্পর্কে হয়তো সন্তানরাও হবেন। সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি গণতন্ত্রের মার জন্য দুইটা কথা বলবো। ওনাকে আমি খুব ছোট থেকে দেখেছি। আমি যখন নতুন কুড়ির প্রাইজটা তার হাতে থেকে নিয়েছিলাম, তখন শহীদ জিয়াউর রহমান ছিলেন এবং আমাদের মা বেগম খালেদা জিয়াও উপস্থিত ছিলেন। সেই সময়ের কথা, খুব ছোটবেলার কথা। তাকে খুব ভালোবাসতাম, তাকে কেন যেন যথেষ্ট সম্মান করতাম, ফিল করতাম যে এক সময় যদি ওনার মতো আমরা হতে পারতাম, আমি যদি হতে পারতাম। ছোটবেলা থেকে একটা ড্রিম নিয়েছিলাম আমি ওনার মতো হব, ওনার মতো হওয়ার জন্য হয়তো আমার কোনো অ্যাক্টিভিটিস থাকতো। আল্লাহ পাক সেই জায়গাটাই আমাকে নিয়ে এসেছে। আজকে সেই জাতীয়তাবাদী দলের মধ্যে একটা অংশ, অঙ্গর মধ্যে আমরা কাজ করছি, নারী জাতীয়তাবাদী মহিলা দল নিয়ে কাজ করছি। যেই মহিলা দল শহীদ জিয়াউর রহমানের তৈরি, সেই মহিলা দল আজকে আমাদের এই মার তৈরি ছিলেন। আজকে মেয়েদেরকে সে এমনভাবে দিয়ে গেছেন, আমাদের প্রত্যেকটা মাদেরকে সে সুন্দরভাবে সুন্দরভাবে বিচার করার জন্য শক্তি দিয়ে গেছেন বিভিন্ন জায়গা থেকে। আল্লাহ পাক তার জন্য আপনারা সবাই পাঁচ ওয়াক্তে নামাজে যার যার মা বাবার জন্য যখন দোয়া করবেন, আমি বলবো প্রত্যেকটা ওয়াক্তে তার জন্য দোয়া করবেন। তার ভালোবাসাটা যেন সবার মাঝে সবার মাঝে ছড়িয়ে থাকে হৃদয়ের মধ্যে। কখনো তাকে মৃত্যুতে তাকে আনবেন না। সে সে আমাদের মাঝে আমাদের মাঝে থেকে সে সরে গেছে ঠিকই, কিন্তু তার তার ভিতরের যে ভালোবাসাটা আমাদের ভিতরে হৃদয়ের স্থান করে আছে। আমি বলবো এই হৃদয়ের স্থানের অমর হয়ে যেন সে আমাদের জীবনে থাকে। এবং পাশাপাশি আমার এই উঠান বৈঠকে আমি একটা কথাই বলবো, আমাদের মা মাটি মানুষের নেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের বারোই ফেব্রুয়ারিতে এই কেন্দ্রে থেকে যেন সবচেয়ে বিপুল ভোট, আমার এই কাকা এখানে আছেন একটু আগে বলেছেন, সেটাই যেন হয়, আল্লাহ পাক যেন সেটাই তৈরি করে। তাহলে যিনি চলে গেছেন সে তো আর দেখে যেতে পারবেন না, সে হয়তো উপরে বসে দেখবেন, কিন্তু তার সন্তান যে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সে কিন্তু সে কিন্তু অপেক্ষায় আছে আমাদের ঢাকা জেলা থেকে আমরা তাকে কি দিব। তো সেই জিনিসটাই যেন আমরা সুন্দরভাবে সবাইকে পরস্পরে একসাথে হয়ে কাজ করে ভোট কেন্দ্রে সবাই আর্লিতে বারো তারিখে যেন আমরা উপস্থিত হই। এবং এই বলে আপনাদের কাছে আর আমি কিছু বেশি বলবো না, যার যার অবস্থান থেকে সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ ঢাকা জেলা মহিলা দল জিন্দাবাদ।